বাংলাদেশের একজন খুব ভালো মানের সেলিব্রিটি বক্তাভূত আম্মা চাঁদান হঠাৎ করে তার বউ ফেসবুকে পোস্ট দিছে জামার স্বামী সে বিমান বালাইয়া রোস্টের সঙ্গে পরকে প্রেমে আসক্ত পোস্ট দিয়ে কিছুক্ষণ পরে ডিলেট করে দিয়েছে পুরো মিডিয়া তোলপার যে ইসলামী ভক্ত পরকে প্রেমে আসক্ত পরকে প্রেম চালাচ্ছে কেউ কথা বলে না পরিষ্কার করে কথা বলতে চাই পরকে প্রেম আবুল মফিস কুদ্দুসের জন্য যখন যেমন আরাম আবু তো আদনান আব্দুল সালাম যুক্তিবাদীর জন্য তেমনি হারাম কথা বল না হালাল হারাম পার্থক্য কি হুজুর দেখে হয় হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম কিন্তু তার যে স্ত্রী পোস্ট দিয়েছে তাকে বলতে চাই তুমিও দুই নম্বর স্ত্রী প্রথম স্ত্রীকে বাদ দিয়ে প্রেম করে পরকিয়া করে তুমি বিয়ে করেছ শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কষ্ট দেয় পরবর্তীতে একই কষ্ট তাকেও পেতে হয় তুমি দুই নম্বর তিন নম্বর ঘুরতেছে তবে আবু তো আদনানকে বলতে চাই আপনি অন্যায় করবেন পুরো জাতির ভেতরে আলেমেরা কলঙ্কিত হবে না প্রয়োজন হলে দুইটা বিয়ে করেছেন আরো দুইটা করেন চারটা পর্যন্ত শরীয়তে জায়েজ আছে দয়া করে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করে আলেমদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না আর রংপুরে এক স্বামী বইয়ের জন্য উপহার কিনে বাড়িতে নিয়ে গেছে সকাল সকাল উপহার দেবে ঘরের দরজায় যায় দেখে দরজা লাগে দেওয়া ডাকে খোলে না জানলা খুলে দেখে তার বউ আর ছেলের সঙ্গে পরকিয়ে প্রেম ভালোবাসা করতেছে জোরে বলেন সুবহানাল্লাহ কে এ দরকার নাউযুবিল্লাহ আচ্ছা ঘরের দরজা জানলা লাগে দিয়ে একজনের বউ আর ছেলের সঙ্গে জিকির করে তাজবি পরে তারাও সেখানে পড়ুকে প্রেমে আসক্ত আজকে পুরো জমিনের ভেতরে স্বামীকে ভালো লাগে না ভাবি দেওরের সঙ্গে প্রেম বিরতি পরুকে প্রেমে আসক্ত বউ ভালো লাগে না দুলো ভাই সঙ্গে প্রেম করে এরকম পরুকের সমস্যা ভাইরাস আমাদের দেশে আছে না নাই সুতরাং মনে রাখেন ইসলাম যেটাকে হারাম করেছে সকলকে হালাল আলিমানের অংশ তবে বলতে চাই সাধারণ লোক অন্যায় করলে যত প্রচার হয় আলেমেরা ওই অন্যায় করলে বেশি অন্য দল অন্যায় করলে যতটা প্রচার হয় ইসলামী দল যদি তার চেয়ে কম অন্যায় করে তার চাইতে মিডিয়াতে বেশি প্রচার হয় তার কারণ মিডিয়া চাই না যে ইসলামী দলের সুনাম জমিনের ভেতরে অটুট থাকুক কি শেষ করবো ভাই হ্যাঁ কে রুল ভাই চলে আসুক মন চাই শেষ করে দেবো কোনো টেনশন নাই কোনো সমস্যা নাই অনেক বসে রাখিনি বক্তব্য দিলে এটাই নিয়ম হ্যাঁ বক্তা বসে রাখে অতিথি বক্তব্য দিতে হয় কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে তাহলে রসুলের জীবন সিরাত মানা কি ফরস কয়টা কারণ বলছিলাম তিনটে তার মধ্যে প্রথম কারণ নবীজির জীবনের মধ্যে দিয়ে আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ মুখস্থ করেন এক নম্বর শ্রেষ্ঠ আমার বিবন্ধনের মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীজির জীবনের মধ্যে আল্লাহ তালা তিনটা কারণে নবীজির জীবন মানা আল্লাহ তালা ফরজ করে দিয়েছেন তার মধ্যে এক নম্বর কারণ হলো নবীজি হলো শ্রেষ্ঠ আদর্শ দুই নম্বর কারণটা কি এই জন্য আল্লাহ তালা কত চমৎকার করে বলেন ও সুরা কলম পঁচিশ নম্বর পারা তিন নম্বর বৃষ্টার বারো নম্বর লাইন চার নম্বর কারিমা কাসিরের মধ্য থেকে বলতেছি আল্লাহ আব্দুল আলমিন বলে এ পৃথিবীর মানুষ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করো হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে আমি কোন নবী রাসূলকে চরিত্রের সার্টিফিকেট দেই নাই কিন্তু আমার নবী সম্পর্কে বলেছে ওয়া ইন্নাকা লালা খুলুকিন আযীম আমি নবীর জীবনের ভিতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি কিন্তু সাহাবীরা মাযান মাইসা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন আম্মা সিদ্দিকা আপনার কাছে জানতে চাই দয় করে বলেন তো দেখি আমাদের নবীজির চরিত্রটা কেমন ছিল সিদ্দিকা বলে এ সাহাবীরা বলে হ্যাঁ আমরা কোরআন পড়েছি এমন সময় আম্মাজান ডাক বলে তাহলে ভালোভাবে জেনে নাও পবিত্র কোরআন ছিল যেমন আমার নবীজির চরিত্রটা ছিল তেমন পবিত্র কোরআন ছিল যা আমার নবীজির প্র্যাকটিক্যাল জীবন লাইফ ছিল তা জোরে বলেন আমার বিবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীদের জীবনকে মেনে চল আল্লাহ তিনটা কারণে ফরজ করে দিলেন প্রথম নম্বর শ্রেষ্ঠ আদর্শ দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র আর তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তালা কত চমৎকার করে বলে ও আমার موسوعة إلا رحمة للعالمين.

আমার নবীজিকে দুনিয়ার ভিতরে রহমান স্বরূপ প্রেরণ করলেন কিন্তু নবীজি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন নবীজি দুনিয়ার মধ্যে এত বড় ইতিম ছিলেন এই রকম এতিম দুনিয়ার মধ্যে অন্য কেউ ছিল না এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এতিম হলেন আমাদের নবী কিন্তু আমার প্রশ্ন হলো জন্মের আগে নবীর বাবা মারা গেছেন জন্মের কিছুদিন পরে মা বিদায়নে চলে গেলেন কিছুদিন পরে দাদাও বিদায়নে চলে গেলেন নবী চলে গেলেন তার চাচার কাছে চাচাও জমিন থেকে নিয়ে চলে গেল নবীর মতো এত বড় এতিম দুনিয়ার মধ্য কেউ ছিল না আমাদের নবীর উপাধি হলো হাবিবুল্লাহ ইব্রাহিম নবীর উপাধি ছিলেন খলিলুল্লাহ

রোল আমেন যুক্তিবাদী চাচার আগো মন মাহফিলের পক্ষ থেকে ইসলামী সপ্ত শিবিরের পক্ষ থেকে আমাদের বগুড়ার অহংকার উত্তরবঙ্গের কিছু সন্তান আমাদের বগুড়ার কিছু সন্তান আমাদের সকলের প্রিয় মুরব্বী আমাদের সকলের চাচাজান যান মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা এসে উপস্থিত হয়েছে আপনারা খুশি না বেজার আরো জোরে বলেন খুশি না বেজার সারা বাংলাদেশে যিনি পরিচিত মুখ বগুড়ার ভাষায় যুক্তি দিয়ে দিয়ে কোরআন হাদিসের পক্ষে ইকামতের দিনের পক্ষে তিনি যতটা কথা বলে এত কথা অনেক বক্তাকে আমরা বলতে দেখি না আমরা দোয়া করি আমাদের প্রিয় মুরব্বী চাচার জন্য আল্লাহ তালা আমাদের বাবজানের নেক হায়াত দান করুক বলে নামিন কোরআনের হক কথা বিশ্বময় বলার তাও ফিক দান করুক আমিন নামিন আলোচনায় আর যাব না যেহেতু চাচা চলে এসেছেন তবে একটা কথা আমি আপনাদের মেসেজ দিয়ে বলতে চাই নবীদের সেরাত মানা যদি ফরজ হয় ওই নবীর তরিকায় রাষ্ট্র মদিনার কায়দায় বাংলাদেশ পরিচালিত হোক আমরা কি চাই জোরে বলেন চাই তাহলে আগামী নির্বাচনে ইসলাম পন্থীদের পক্ষে আমরা সমর্থন দেবো ইনশাল্লাহ এখন আবার হয়তো অনেকে মন খারাপ করবেন হুজুর চলেই যাবেন আবার ভোটের কথা বলতেছেন কেন না আমি আপনাদেরকে আজ দুবি কোনো কথা বলবো না আমার বাড়িতে যে কোরআন আছে ওই কোরআনের সুরনি সার পঁচাশি নম্বর আয়তে ভোটের কথা আছে আপনাদের এই ধূপশেষের কোরআনে নাও থাকতে পারে কি আছে আছে আচ্ছা কি আছে আমি কি একটু বলবো আল্লাহর কোরআন বলছেন মাইয়েশফা শাফাআতান হাসেন হাসে ইয়েকুল্লাহ গুনে শিবুমিনহা আল্লা বলেছেন আপনি যে লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতার যাওয়ার পরে যদি মসজিদ মাদ্রাসা করে ভালো ভালো রাস্তাঘাট করে জনগণের কল্যাণে কাজ করে ওই লোক ভালো কাজ করে যেই সব পাবে আপনারা ওই লোককে ভোট দিয়ে সমর্থন করার কারণে সমপরিমাণ সব আল্লা আপনাদের নামার ভেতরে লিখে দেবে আরো ধরে বলেন পক্ষান্তরে আল্লাহ তালা বলেন আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল ঘুম চুরি করে খায় দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায় রাস্তার রড বারু সিমেন্ট চুরি করে খায় ব্রিজের ভেতরে রডের বদলে বাস ঢুকে যায় আলেমদেরকে জেলে বন্দি করে ইসলাম বিরোধী কাজ করে ওই নেতা এমপি মন্ত্রী হয়ে অন্যায় অপকর্ম কুকর্ম করার কারণে নামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে কথা কি বোঝা যায় তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে আবার একটা ভোটের কারণে জান্নাম হতে আমি আপনাদের বলবো না যে নূর মোহাম্মদ ভাইকে ভোট দেন এই ওয়াজ আমি করব না আমার কথা সোজা যেই লোক ভোট দেবেন ওই লোক যদি ভালো হয় ভালো কাজ করে আপনি সব পাবেন ওই লোক খারাপ কাজ করে চাঁদাবাজি করে অন্যায় করলে তার একটা গুণের অংশ আপনি কবরে পাবেন আমরা ভোট দিয়ে কি গুণার ভাগিদার হতে চাই কিন্তু আমাদের বাংলাদেশে একটা কথা আছে ভাই আমার ভোট আমি দেব যাকে খুশি এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাবপূর্ণ নীতিবান এমন একটা মানুষকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে যাকে ভোট দিলে আগামী নির্বাচনে পার্লামেন্টে কোরআন গায়েব হবে সুতরাং আগামীতে বাংলাদেশে রায় দেওয়ার মাধ্যমে কোরআনকে পার্লামেন্টে পাঠাই বাংলাদেশ পরিচালিত হোক তাদের পক্ষে থাকতে কারা কারা যে আছেন দুটি হাত আল্লাহকে তুলে রাখা আল্লাহ তালা কবুল করুক বলে রাখবেন তাহলে আলোচনার মাধ্যমে যে মেসেজটি দিতে চেয়েছি রসুলের জীবনের সিরাত মানা আরো ধরে বলেন তাহলে রসুলের পুরো সিরাত ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রাজনীতি অর্থনীতি সমাজনীতি সংস্কৃতি প্রতিটা সেক্টরে আমরা মানতে রাজি আছি তিনশাল্লাহ যেই নবীর তরিকায় মসজিদে ইমাম চলবে ওই তরিকাতে দেশও চলবে আল্লাহ তালা আমাদের প্রতিটা সেক্টরে প্রতিটা জায়গায় কোরআন এবং রসুরের আদর্শ মেনে চলার মতো তাও ফিক দান করুক বলে রামিন এতটুকু কথা বলে আপনাদের কাছ থেকে দোয়া আছে বিশেষ করে আপনাদের গোবিন্দপুর ইউনিয়ন শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এত সুন্দর একটা আয়োজন করেছে আপনারা খুশি না ভেজা অন্য দলের ছেলে পেলে যাত্রা করে গান করে কনসার্ট করে তারা এগুলো না করে আজকে সিরাতের আলোচনার আয়োজন করেছে আলহামদুলিল্লাহ বলেন ইসলামী ছাত্র শিবিরকে এই বাংলাদেশে আল্লাহ তালা কবুল করুক বলেন আমিন যাদের রক্ত জমিনে ধরেছে যে সংগঠনের ভাইয়েরা শহীদ হয়ে গেছে আমরা বিশ্বাস করি আগামীতে ইসলামী ছাত্র শিবিরের ভাইরাই এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য হাল ধরবে ইনসা অনেকেই উপস্থিত রয়েছেন বিশেষ করে আমাদের বগুড়া জেলা পশ্চিম শাখার সম্মানিত নবনির্বাচিত সেক্রেটারি নতুন আমাদের প্রিয় ভাই সাদ্দা হোসেন সাব্বির আল্লাহ তালা তাকে কবুল করেন অন্যান্য ভাইদের কবুল করেন সভাপতিকে কবুল করেন আমার প্রিয় ব্যবসার মুরব্বী মর গুলাম যুক্তিবাদী চাচার কাছে দোয়া আছে আপনাদের সবার কাছে দোয়া আছে আল্লাহ যদি চাই আবারও দেখা হবে সকলেই ভালো থাকবেন আলাইকুম ওয়া বারাকাতুহু